এই তো এক দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা দিয়া জান্নাতে যাবে এই উম্মত অন্য উন্মতের কথা জানি না আমি এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে হুম নবী একটা আদর্শের কারণে জাননাতে যাবে সিরত মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আউ আর কাছে চাই নারী হই চাই যুবক হই চাই বিরুদ্ধ হই যে মানুষই না কেন যেখানেরই না কেন যে বাসারই না কেন যে বর্ণেরই না কেন যেই পেশারই কার কাছে কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালনের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফাত। আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তা আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব দাইন আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো। আইনা, আনা মা আইনা যেখানে যাবে ওখানে আমি সঙ্গে থাকব আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল আম কুলির রুহ মিন আমরি রব্বি আল্লাহর একটা পাওয়ার একটা সিপদ সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আছি কন্নাটা আমারই জিনিস কোলে রূহ মিন আমর আমাকে পিথব করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে আইল্লা লা তোমার চোখ থাকবে দেখবে না উদুল্লাহ তাসমা কান থাকবে শুনবে না লিসান তান্ত্রিক জবান থাকবে কিন্তু বব জিব্বা থাকবে কিন্তু বলবে না আকলুল্লাহ লা তুনাইস তোমার মগজ থাকবে ভালোমন্দ বুঝবে না কালব লা তাফাক্কার দিল থাকবে কিন্তু চিন্তা

আবু তালেবের যে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি হ্যাঁ আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতেছিলেন তখন চিৎকার দিতেছিলেন আমি মাতা রাখতালি সাবিলা চাচা কোন রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁটটা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালেব আব্দুল মোত্তালেবের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপও যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হইতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন ভালোবাসা কাজে দিবে না এই জন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মোহাম্মদুর রসুল আদর্শ লাগবে যেটাকে আরবি ভাষায় সিরপ বলে যেটাকে ক্যারিয়ার বলে আল্লাহ রসুলের কেরিয়ার লাগবে আল্লাহর রসুলের আদর্শ লাগবে আল্লাহ রসুলের সিরত লাগবে আল্লাহর রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন

তো আল্লাহকে মানবে তো মানবে কি কইরা আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোন ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে ধ্যান ধারণে আনা যায় না বর্ণনা দিয়া শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়া কেউ শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা দিয়া শেষ করা যাবে না আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় যে আল্লাহ কে আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ ধরা ছোয়ার বাহিরে আল্লাহ মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে মানব তো মানব কি করে পাবো তো পাবো কি কইরা তো আল্লাহ আসান করছেন যে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি ফুলের ভিতরে যেরকম ঘেরান লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকাই নবীর আদর্শ মানতে থাকবে আমাকে পাইতে থাকবে এই জন্যই রসুল আদর্শ দরকার সিরার দরকার কেরিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে গেছেন এমন কোনো নাই যাইও আপনাকে আমাকে নাই যখন আরো সে গেছে আমার বিবেক বলে ওইখানে হারায়া যাওয়া দরকার ছিল মুসাল ইসলামকে আল্লাহ আরশ থেকে নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিস শুধু তাজাল্লি আকৃতি না তাজাল্লি দিস চল্লিশ দিন বেহস ছিলেন চল্লিশ দিন চল্লিশ দিন অথচ বন্ধু দুইজনে পাশাপাশি বসা কাবা কাউ আও আদনা ফাতানা ফাতাদাল্লা ফাওহা ইলা আবদিহি মা আওহা পাশাপাশি বসা আছেন দিন তীর দনুক থাকলে আপনাদের আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হইছিল এরকম কাছে হারায় যাওয়া দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞাসা করছেন কি চাইতে আসছেন কা আসআলুকা উম্মতি এইখানে উম্মত চাবনা কর চাবকি এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উন্মত না উঠলে উঠবে কে থাই এরকম কাছে হবো তো হবো কখন এত কাছে আর পাব তো পাবো কখন এত কাছে হবো তো হবো কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন মেহমান বানায় আপনি মেজবান উন্মত চাই তাহ্লা জিজ্ঞাসা করছে এইখানে উন্মত

দুই ভাগে ভাগ করছি আমি জানি চিৎকার কেমতের মাঠে উন্মতি বইলা আর কেউ উন্মত কে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোন কেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উন্নতি বইলা চিৎকার দিবেন বিদায় কেমত আপনার আর আমার মাঝে ভাগ

কোরআন যখন নাজেল হইতেন তো কি অবস্থা হতো ওলা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু আইয়া খরু মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফা ইউতে কারব্বা ফাতার দা পড়তে ছিল ওইখানেই থামায়া দিছে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া বলতেছে ইলাহি লান আরবা ইলাহি লান আরবা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন ও মাবুদ ও জাহান নামে থাকা পর্যন্ত আপনার উপরে রাজি হব আল্লাহ থাকা পর্যন্ত রাজি হব না যে যায় বলে না মাঠেও বলবে উম্মতি চিৎকার দিবে হাসান হোসাইন দিবে না হাসান হোসাইন কলিজার টুকরা ছিল কোন একদিনের কাহিনী হাসান হোসাইন জিজ্ঞাস করছে না যান আপনি উত্তম না আমরা উত্তম

জিজ্ঞাসা করছে নানা জান আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বসে আমি উম্মাদ দুজনে হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বসে এত হাসো কেন জবাব হয় না মানি আমরা দুজন উত্তম কি কইরা তোমরা দুজন উত্তম প্রমাণ আমাদের আম্মা জানকে চিনেন তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কালাইসা বিশাই আপনার আব্বা আমাদের আব্বার সামনে কিছুই না আমাকে চিনেন চিনেন আমাদের নানা আমাদের রসুলের নানা নাম দাঁড়ে না জানেন জানে না আপনার নানার নামই মানুষ জানেনা আমাকে নানা জনকে চিনেন তো দুইজনকে উঠায় কোলে নিয়ে চুমা খাইতেছেন আর বলতেছেন তোমরাই উত্তম মহিলা ও মাদবদের মানুষ যে কিয়ামতের মাঠে বলবেন যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হায় হায় মালাকুল মউত যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখব কি রাখব না তো বসে অনুমতি দিব আইনা আখি জিবরীল আমার ভাই জিবরীল কোথায় তখন সে দেখাСТИ ফি সামাইল উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়া ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বলছে আপনি কাঁদেন কেন বলে আজকে চলে যাব। আর কোনদিন ওহির বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও ওহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ লক্ষ নবী তিনশো জন রসুলের কাছে আমি নিয়ে আসছি আজকে শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন জিবরিল মালাকুল মৌ দাঁড়ায় আছে অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে ফামাল্লি বা দিলি উম্মাতি অথচ নয় ঘরে চুলা জ্বালানের মতো তেল ছিল খাওয়া তো দূরের কথা বাতি জ্বালানের তেল ছিল না আম্মা জান আয়সার দিয়ে আল্লাহ না বলেন যদি তেল থাকতো তো খিদার তারা এতটুক ছিল আগে তেল পান করে নিতাম হাদিস উঠা দেখে লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন ক্ষুদার্ত ছিল আলী ফাতেমা ক্ষুদার্ত কারো জন্য কোনো চিন্তা নাই যে আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উন্মত কে আমাদের দেখা উপরে এমন জিন্দগির থেকে জমিন আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিনটা উল্টে যাওয়া উচিত যে মৃত্যু সময় বলতেছে আমার উন্মত কে কে দেখা জিবরিল ছুটা গেছেন ছুটে আসছেন আল্লাহ জবাব পাঠাইছেন লা আতরুকু উম্মতাকা ফারদা ওয়া ওয়াহদা বন্ধু চলে আসেন আপনার উম্মতকে আমি দেখে রাখবো আমি দেখে রাখবো হায় হায় সবাইকে সালাম দিবেন একবার বা দুইবার সবার দরুদ পড়ছেন তো আল্লাহ একবার বা দুইবার সালাম পড়ছেন কোন নবী রাসূলের উপরে একবার কি দুইবার আর বন্ধুর সালাম

আমার প্রশ্ন আল্লাহ আমাদেরকে পড়তে বলতেছেন ঠিক আছে আমরা কয়দিনই থাকবো আর কয়দিনই পড়বো একদিন তো আমরা মারা যাব তো আপনি বন্ধুর উপরে দূরত কে পড়বে আল্লাহ বলে বেউকুপ দেখস না ফেরেস তাদের নাম নিছি ফেরেস তারা পড়বে আমি যদি আল্লাহকে উল্টা প্রশ্ন করি একদিন তো ফেরেস তো থাকবে না মারাকুল মৌ তো মারা যাবে আপনি আরো নিচে লিখেই রাখছেন

এমনকি আরস পর্যন্ত ঝুমতেছে হাবিব ইউ সিলুল হাবিব আজকে বন্ধু বন্ধুর কাছে চিরদিন চলে চিরদিনের জন্য চলে আসবে খুশির বন্যা চলতেছে অনুমতি দেন না আল্লাহ উম্মতকে দেখা রাখবে যে মরার সময় চোখে পানি তো আমাদের জন্য পানি চলেন শেষটা শুনে দিয়া শেষ করতেছি লম্বা হাদিস আমি শর্ট করতেছি

আমিও ভুলে গেছি রাখছি কোথায় অনেক সময় হয় জিনিস যাবে খুঁজতেছে সারা ঘরে ঠিক না হয় না হয় না হ্যাঁ জিনিস যাবে ভিতরে পকেটের ভিতরে কিন্তু খুঁজতেছে সারা ঘরে খুঁজতেছে পরে পকেটে হাত দিয়া যখন দেখে পাইছে তো জিব্বায় কামড় দিয়ে আসতে বেড়ে যায় কেননা গর্ত গরম করে ফেলছিল এখন ঘরা পাইলে উল্টা আর উপরে গরম হবে ঠিক না রাখছো পকেটে খোঁজো আমাদের কাছে ঠিক না আর না ঠিক না এখন আর উপরে চড়াই হবে জমিন বলে আমিও ভুলে গেছি ওই দিন আল্লাহরের কবর থেকে নূর বাহির হবে নূর রহমান আল্লাহর আড়স পর্যন্ত খোঁজবে হুকুম হবে নিয়ে আসো আসবে জিবরিল্লা ইসলাম মারবে পর চীনা মারবে পর আর বলবে কুমিয়া হাবিব আর রহমান আল্লার বন্ধু উঠেন মানুষ আপনার আমার হাবিব আপনার আমার রসুল যার আদর্শ আমাদের কদমে কদমে প্রয়োজন নিজের জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানোর জন্য উনি কবর থেকে উঠবে অহু আ ইয়াবা কি অয়া কুল কাঁদতে কাঁদতে উঠবেন আর বলতে বলতে উঠবেন আইনা উন্মতি আমার উন্মদ কথা হয় হায় হায় আসেন আজকে এই সিরত কনফারেন্স থেকে আমি তো আপনাদেরকে বুঝাইতেছি আমার মন চায় জিনদের বুঝাই ওদেরকে পাইলে ওদের কেউ পায়ে ধরা বুঝাই জিন ইনসানকে বলতেছি আসেন আজকে এই মজমার থেকে নবীর আদর্শ শিখেন নবী আল্লাহ পাওয়া শুধু নবীর আদর্শের ভিতরে এই জন্য আল্লাহ বলছে লাকাত কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ পাইতে চায় আখেরাতের বাদশাহী পাইতে চায় দুনিয়া ষাট সত্তর বছরে এখানে পাইলো যেমন না পাইলো তেমনই পাই যে পাইছে তার জন্য সূর্যের গতি যতটুকু ঋতু তার জন্য যেমন ঘড়ির কাটা তার জন্য যেমন যে পায় না তার জন্য সমান এখানে এখানের জীবন কাটা যাবে বিদায় আসেন আজকে এই মজলিশ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই যে নবীর আদর্শের উপরে আল্লাহর রসুল সুযোগ দিছেন আমাদেরকে আমি শেষ কথা বলতেছি আগে এখন তো ব্রিজ আর ব্রিজ ফ্লাইওভার আর ফ্লাইওভার ঠিক না হয়তো দুই এক বছর পরে আমরা এটাও দেখব যে মাদক ওই মাথার থেকে নিয়ে একবারে কোথায় পাঁচ দোনা পর্যন্ত ফ্লাইওভার চলে গেছে ঠিক না গাড়ি উঠবে এখান দিয়ে ওইখানে যে নেমা যাবে কোনো জ্যাম না জট ঠিক না হ্যাঁ কিন্তু একদিন ছিল সাখো ছিল আমাদের দেশে সাখো চিনেন বাসের সাখো ছিল আল্লাহ রসুল বুঝাইতে চাইতেছে একটা সময় আসবে আমার উন্মত বাসের সাখো কেউ যদি বাসের সাখো থেকে সিলিপ খায় বা গাছে উঠা যদি গাছের থেকে কোরা যেতে চায় তো ডাল দড়া যেরকম लटकाয়া থাকে সাকর থেকে পড়তে যায় শাকর উপরের পাশ দড়া যেরকম लटकाয়া থাকে আল্লাহ রাসূল আমাদেরকে সুচুক দিবেন একটা সময় আসবে উম্মত আমার একটা সুন্নত ধরে যদি মওত পর্যন্ত लटकाয়া থাকতে পারো তাইলে তোমাকে 100 শহীদের সওয়াব দেওয়া হবে মানতামাসকা বি সুন্নতি মানতামাসকা বি সুন্নতি ইন ফাসাদি এই জন্য আসেন আজকে বড় অবহেলিত বড় বিকৃত বড় লাঞ্ছিত আমাদের রসুলের আদর্শ আমাদের জীবনে বড় ঘৃণিত বড় দীক্ষিত বড় লাঞ্ছিত বড় অবহেলিত সর্বক্ষেত্রে দেখেন বিয়া দেখেন আর সাদি দেখেন হয় হয় পোশাক দেখেন আর আশাক দেখেন সর্বক্ষেত্রে নবীর আদর্শকে আমরা পিছিয়ে ছেড়া দিচ্ছি আর যার কারণে আজকে মুসলমান দুনিয়াতে লাঞ্ছিত যার কারণে আমরা ঘরে লাঞ্ছিত ঘরে ঘরের ভিতরে কোন মিল নাই মহাব্বত নাই বহুত ঘর পাওয়া যাবে স্বামী এক খাটে স্ত্রী আর এক খাটে বহুত ঘর পাওয়া যাবে হায় হায় ওই সমাজ লানতি সমাজ যে জমাতে সন্তানরা মা বাবাকে চোখ বড় করে দেখে চোখ বড় করে সামনে ওটা লানতি সমাজ অথচ আল্লাহ রসুল শিখাইছে মা বাবার সাথে আদর্শ কি ব্যবহার করবে মার সাথে বাবার সাথে বড় ভাইয়ের সাথে কার সাথে কি ব্যবহার করবে শিখাইছে ওই সমাজটাই সুখের ছিল আসেন ফিরা যাই আল্লাহ রসুলের আদর্শ শিখি শিখবেন তো পক্কা ওয়াদা বিলকুল কিন্তু একটা প্রশ্ন হলো আল্লাহ রসুলের আদর্শ শিখবো তো শিখবো কত্যেকা পাবো তো পাবো কোথায় ঠিক না প্রশ্ন হয় না হয় না উনি তো দুনিয়াতে নাই কত থেকে ওনাকে পাবো থেকে শিখবো আজকে আপনার আমার চতুর্দিকে ওই লোকগুলা বসা আছে যারা আউল্লার পক্ষ থেকে নির্বাচিত আউ রসনাল কিতাব আল্লাদিন আস্তা হয় না আমি কোরআন দিতেছি হক্কা নিয়ে আল্লাহ রাউল্লাহ আউল্লার পক্ষ থেকে নির্বাচিত যারা নবীর আদর্শকে নিজের কাছে সুরক্ষিত রাখছে নিজের কাছে একটা হারাইতে দেয় এমন কি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রকেও হারাইতে দেয় নাই এমনকি নবীর একটা জানুয়ারের নাম পর্যন্ত হারাইতে দেয় না হক্কানি আলেমরা আল্লাহ সুরক্ষিত রাখছেন আল্লাহর রসুলের আদর্শ এই জন্য আমি বলবো নবীকে তো পাওয়া যাবে না উনি তো দুনিয়ার থেকে চলে গেছেন এটাই সত্য কিন্তু উত্তর সুরি রেখা গেছেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত লোক আছে রসুলের পক্ষ থেকে নির্বাচিত লোক আছে যাদের কাছে নবীর আদর্শ আছে আপনি বেশি শিখতে পারেন না আমার কোনো আপত্তি নাই কেননা ছাড় যখন আল্লাহর রসুলই দিছে আল্লাহর রসুলই যখন আমাদেরকে ছাড় দিছেন তো আমি ছাড় দিব না কেন আল্লাহর রসুলি বসে এক জমানা আসবে তুমি না যা তোমরা যদি দশ বাঘের উপরে আমল করতে পারো তাহলে নাম্বার একশো পায়া তোমরা পাশ করবে আল্লাহ ৩৩ দিবে না আল্লাহ দশের বদলায় তোমাদেরকে একশো দিয়ে একশোতে পাস করাবে আর সর্বশেষ তো এটাও বলছেন যে আমার একটা সুন্নতকে ধরে রাখো এক শহীদের সোয়াবি জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট জান্নাত যাওয়ার জন্য তো একজন দেওয়া হবে নিরানব্বই শহীদের সোয়াব তোমাকে পুরস্কার হিসাবে দেওয়া হবে কেননা তুমি একটা সুন্নতকে ধরিয়ে লটকায় আছে ওলা আমাদের কাছ থেকে শিখি ঘরের বাচ্চাদেরকে শেখাই যুবকদের পায়ে ধরা বলবো শিখো নবীর আদর্শ ছড়াও ফেসবুকে কাজ সারাদিন দেখো হোয়াটসঅ্যাপ তোমাদের মেধা গুলাকে নবীর আদর্শের পিছে লাগাও নবীর শানের পিছনে লাগাও যে নবীর সান কত বড় কত বড় সানওয়ালা নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন কার মর্যাদা কত বড় তার পরিচয় তুলা ধরো তার আদর্শকে তুলে ধরো নিজের জীবনে আদর্শকে প্রতিফলিত করো ইনশাল্লাহ ওই দিন দেখব যেই দিন আবু বকর পেলা ভোড়া দিবে ওমর রদি আল্লাহ হাতে উঠায় দিবে আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আনু হাউজে কাউসারের নিচে থাকবেন পারে থাকবেন তলদেশে থাকবেন উনি পেলা ভোড়া দিবে

রসুল পান করায় দিবে ওই দিন কেমন হবে ওই দৃশ্য যে পানি পান করার পর আর জীবনে কোনোদিন পিপাসা আসবে না কেমন হবে ওই দৃশ্য এই জন্য আসেন আজকে এই সিরত মাহফেল থেকে সিরত নবী থেকে আল্লাহ রসুলের আদর্শ শিখে ডেলি একটা শিখলো বৎসরে তিনশো পঁয়ষট্টিটা মাসে একটা শিখলো বৎসরে টা হয় বারোটা শূন্যতের উপরে জীবন কাটায় দেন প্রচুর তো বলতেছে একটার উপরে কাটায় দিল বেড়া পা শিখবো শিখব হ্যাঁ নেটের থেকে না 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 নেটের ওলা আমাদের কাছের থেকে শিখেন ওলা কাছে যান বসেন এদের কাছ থেকে নবীর আদর্শ শিখেন শূন্য শিখেন যেটা মনে চায় যেটা পছন্দ হয় ওইটা শিখেন ছুট আছে শিখেন তারপর শিখেন আরে শুধু একটাই শিখেন হায় হায় আজকে যদি একটাই উন্মত মেনা নিত এই যুবকরা যদি একটাই মেনা নিত মা বোনরা যদি একটাই মেনা নিত শুধু ডাইন আল্লাহ রসুল ডাইন পছন্দ করতেন যুবক যদি প্যান্ট পরার সময় ডাইন পাও আগে দিতেন খোলার সময় ডাইন পাও আগে খুলতেন শার্ট পরার সময় ডাইন হাত আগে দিত খোলার সময় ডাইন হাত আগে খুলতো সর্বক্ষেত্রে যদি ডাইন ব্যবহার করত। মা তো ঘর জারু দেওয়ার সময় যদি ডাইন ব্যবহার করত। তাইলে কিতাব আমাকে বুঝায় কেমতের দিন আল্লাহ ডাকবে আইনা সব আমি ডাইন আল্লাহ কোথায় আস আল্লাহ ডাকবে ডাইন পন্থীরা কোথায় আসো আমার বন্ধু ডাইন দিক পছন্দ করত। তোমরাও পছন্দ করতে তোমরা আমার বন্ধুর লোক আসো আমার কাছে এই জন্য নবীর আদর্শ আলে আমার কাছ থেকে শিখ শিখব তো আর সবচেয়ে বড় আদর্শ আল্লাহ রসুলের যেটা আসতে দেরি আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই আই সেই শেষ দায় পড়ছেন সানের আমি শুনাইতাম সিরাত এই জন্য শুনাইলাম না জমিনে আসতে দেরি সেজদা করতে দেরি করেন না আমি বলবো সেজদা করেন না আমাদেরকে মেসেজ দিচ্ছেন উম্মত সেজদা ছাড়া তোমাদের কোনো পরিচয় আমার কাছে নাই যাওয়ার সময় চিৎকার দিতেছেন আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুকুম নামাজ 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 অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করবে দুইটাই চিৎকার ছিল আর কোনো চিৎকার ছিল না বিদা আল্লাহর রাসূলের সবচেয়ে বড় আদর্শ নামাজ সবচেয়ে বড় পরিচয় নামাজ আজকের থেকে নামাজ ছাড়ব না ইনশাআল্লাহ পাকা ওয়াদা ইনশাআল্লাহ বিলকুল পাক্কা ওয়াদা কিন্তু নিয়ে চলে হাত নামাইবেন না ওয়াদা করতে হবে পাক্কা আল্লাহ কবুল করুক আমি